রান্নাঘরে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে আমি কাতলা মাছ দিয়ে দারুণ একটা রেসিপি তোমাদেরকে বানিয়ে দেখাবো। আজকে কাতলা মাছ দিয়ে বানাচ্ছি এই রেসিপিটা, চাইলে তোমরা রুই মাছ দিয়েও বানাতে পারো। যারা মাছ খেতে একদম পছন্দ করে না তারাও কিন্তু একদম আঙুল চেটে পুটে খাবে। গরম গরম ভাতের সাথে এই একটা পদই যথেষ্ট। বানানো খুব সহজ আর এটা দেখতেও কিন্তু ভীষণ লোভনীয় হয়। তাহলে চলো আর কথা না বাড়িয়ে আজকে দুর্দান্ত স্বাদের কাতলা মাছের এই প্রিপারেশানটা দেখে নেওয়া যাক। তো দেখো, এখানে আমি নিয়ে নিয়েছি চার টুকরো কাতলা মাছের পিস। যে কোনো মাছের পিস দিয়েই কিন্তু তোমরা এই রেসিপিটা বানাতে পারো। সবার প্রথমে মাছের মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চামচ লবণ, দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো আদা রসুন কাঁচা লঙ্কা বাটা, আর দিয়ে দেব অর্ধেকটা পাতিলেবুর রস। এবার সমস্ত মশলা মাছের গায়ে খুব ভালো করে মাখিয়ে দশ থেকে পনেরো মিনিটের জন্য ম্যারিনেট করে রেখে দেব। এতে করে মাছটা খেতেও খুব ভালো লাগবে। আর অনেক সময় মাছে গন্ধ থাকার জন্য অনেকেই খেতে পারে না, তাদেরও কিন্তু গন্ধটা একদম লাগবে না। আর মশলাটা মাখানো থাকলে মাছের টেস্টটাও কিন্তু খুব ভালো লাগবে। পনেরো মিনিটের জন্য এইভাবেই মাছটাকে আমি রেখে দেব। পনেরো মিনিট পর চলে এলাম আমি রান্নাটা করতে। তার জন্য একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি বেশ অনেকটা পরিমাণে সর্ষের তেল। তেলটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে করে দেব। এরপর একটা একটা করে মাছ আমি তেলের মধ্যে দিয়ে দেব। মাছগুলো দেওয়ার সাথে সাথে কিন্তু ওল্টানো যাবে না, এতে করে মশলাগুলো আলাদা হয়ে যাবে। তাই জন্য পাঁচ ছ মিনিট মতো এইভাবেই রেখে দেব। পাঁচ ছ মিনিট পর মাছগুলোকে একবার করে উল্টে দেব। এই মাছ ভাজা দিয়ে কিন্তু ডাল ভাতের সাথে খেতেও দারুণ লাগে। আর এছাড়াও এই মাছটা কিন্তু শুধু শুধু স্ন্যাক্স হিসেবেও খাওয়া যায়। ভীষণ মশলাদার, খেতে খুবই স্পাইসি আর খেতে দুর্দান্ত লাগে। তো তোমরা শুধু শুধুও খেয়ে দেখতে পারো। তো মাছগুলো কিন্তু অতিরিক্ত কড়া করে ভাজবো না, যেহেতু মশলা মাখানো রয়েছে তাই জন্য বেশি ভাজলে পুড়ে যেতে পারে। তো মাছগুলো এরকম লাল লাল করে ভেজে তুলে নিতে হবে। তো এখানে আমার মাছ ভাজা হয়ে গেছে, আমি সমস্ত মাছ তুলে নিচ্ছি। বাকি রান্নাটা আমি এই সর্ষের তেলের মধ্যেই করব। তো তার জন্য তেলের মধ্যে দিয়ে দিচ্ছি ছোট এক চামচ মতো গোটা জিরে আর দুটো শুকনো লঙ্কা ফোড়ন। ফোড়নটাকে তেলের মধ্যে কয়েক সেকেন্ডের জন্য একটু নেড়ে চেড়ে নিয়ে এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এখানে আমি নিয়েছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, আর পেঁয়াজটাকে দিয়ে খুব ভালো করে ভেজে নিতে হবে।
যতক্ষণ পেঁয়াজটা আমাদের ভাজা হচ্ছে ততক্ষণে আমি একটা মশলা তৈরি করে নেব। এর জন্য একটা মিক্সার গ্রাইন্ডারের মধ্যে দিয়ে দিচ্ছি এক ইঞ্চি মতো আদার টুকরো, দিয়ে দিচ্ছি পাঁচ ছ কোয়া রসুন, দিয়ে দেব তিনটে কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই নিজেরা নিজেদের স্বাদ মতো দেবে, তবে এই রান্নাটা একটু ঝাল ঝাল হলে খেতে বেশি ভালো লাগে। আর দিয়ে দিচ্ছি এই রান্নার একটা প্রধান উপকরণ, সেটা হচ্ছে ধনেপাতা। যেহেতু এখন শীতকাল, শীতকালে প্রচুর টাটকা টাটকা ধনেপাতা পাওয়া যায়, আর এই রান্নাটার মূল উপকরণ কিন্তু এই ধনেপাতা। ধনেপাতার জন্যই রান্নাটাতে টেস্টটা বেশি ভালো আসবে। তো দেখো সামান্য একটু জল দিয়ে মশলাটাকে খুব ভালো করে বেটে নিয়েছি। এদিকে আমাদের পেঁয়াজটাও কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি এই মশলাটা দিয়ে দেব। খুব ভালো করে মশলাটাকে মিশিয়ে নেওয়ার পর সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। দিয়ে এবার মশলাটাকে আট দশ মিনিট মতো সময় নিয়ে কষিয়ে নিতে হবে। মশলাটা যত ভালোভাবে কষানো হবে রান্নার স্বাদ কিন্তু তত ভালো আসবে। কিন্তু খেয়াল রাখবে মশলাটা যাতে কোনো রকমভাবে পুড়ে না যায়, এই জন্য লো টু মিডিয়ামে রেখে মশলাটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। এখন দেখো মশলাটা সাত আট মিনিট মতো আমি কষিয়ে নিয়েছি আর তেলটাও কিন্তু ছাড়তে শুরু করে দিয়েছে। এখন আমি এর মধ্যে কিছু শুকনো মশলাও অ্যাড করব। যেমন সবার প্রথমেই দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি ছোট এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো। সামান্য একটু জল দিয়ে মশলাটাকে আবারও খুব ভালো করে পাঁচ ছ মিনিট মতো কষিয়ে নেব। পাঁচ ছ মিনিট পর এবার এর মধ্যে আমি অ্যাড করে দেব টক দই। এখানে আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ মতো টক দই। খুব বেশি পরিমাণে টক দই দেওয়ার কিন্তু কোনো দরকার নেই, দু চামচ টক দই দিয়ে দিলাম। আর টক দইটাকে খুব ভালো করে কিন্তু ফেটিয়ে তারপর দিতে হবে, না হলে কিন্তু দইটা দেওয়ার পরেই ছানা কেটে যেতে পারে। দইটা দেওয়ার সাথে সাথেই কিন্তু মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। আর গ্যাসের ফ্লেমটা এই সময় একদম লোতে করে রাখবো। দইটা দেওয়ার পর আরও পাঁচ থেকে ছ মিনিট মতো সময় নিয়ে মশলাটাকে কষিয়ে নিতে হবে। পাঁচ ছ মিনিট মতো মশলাটাকে আবারও কষিয়ে নিয়েছি। এখন দেখো পুরো তেলটা কিন্তু ভেসে উঠেছে ওপরে। আর ভালোভাবে মশলাটাকে কষাতে হবে একটু সময় নিয়ে, তবেই কিন্তু রান্নার স্বাদ খুব ভালো আসবে। তো এখন আমাদের এর মধ্যে অ্যাড করে দিতে হবে পরিমাণ মতো জল। তবে এই রান্নাতে খুব বেশি পরিমাণ জল কিন্তু দেওয়ার প্রয়োজন নেই। এখানে আমি এরকম মিডিয়াম সাইজের বাটির এক বাটি মতো জল দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে চিনি। চিনি দিলে এই রান্নাতে স্পেশালি স্বাদের ব্যালেন্সটা খুব ভালো হয়। অবশ্যই একটুখানি চিনি কিন্তু তোমরা দেবে। চিনিটা দেওয়ার পর এবার ভেজে রাখা মাছগুলো অ্যাড করে দিচ্ছি। মাছগুলো গ্রেভির সাথে একবার উল্টে পাল্টে নিয়ে ঢাকা লাগিয়ে সাত আট মিনিটের জন্য লো টু মিডিয়াম আঁচে রেখে দেব।
সাত আট মিনিট পর এবার ঢাকাটা আমি সরিয়ে নিচ্ছি। তো দেখো দেখতে কতটা সুন্দর হয়েছে, দেখেই মনে হবে যেন এইটা এখনই খেয়ে নিই। মানে এটা এতটাই সুস্বাদু খেতে হয়, আর তার সাথে সাথে দেখতেও কিন্তু অসাধারণ লোভনীয় হয়। তো রান্নাটা কিন্তু এখানে আমাদের একদম তৈরি হয়ে গেছে। এখন আমি গ্যাসটাকে অফ করে দিচ্ছি। তো দুর্দান্ত স্বাদের কাতলা মাছের এই প্রিপারেশানটা আমাদের তৈরি। এটা দেখলেই কিন্তু মনে হবে গরম ভাতের সাথে এখনই খেয়ে ফেলি। খুবই সুস্বাদু হয় খেতে, এটা কিন্তু বাড়ির সকলে ভীষণ পছন্দ করবে, যাকে একবার খাওয়াবে সেই কিন্তু এই মাছটার ফ্যান হয়ে যাবে। এই রেসিপিটা অবশ্যই তোমরা ট্রাই করে দেখো, আমার মনে হয় তোমাদেরও খুব পছন্দ হবে, খুব ভালো লাগবে। আর স্পেশালি এই শীতকালে তো এই রেসিপিটা অবশ্যই ট্রাই করবে। আর এই রান্নাটা তোমরা যদি করো তাহলে কিন্তু আমাকে একটা লাইক বা কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লেগেছে। আর আজকের রেসিপি ভালো লাগলে তো অবশ্যই একটা লাইক করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে যদি এরকম আরও ভিডিও দেখতে চাও। আজ এ পর্যন্তই, আবারও চলে আসবো অন্য কোনো রেসিপির সাথে। টাটা।